রাত এখন 2টো। স্বামীজি বেরিয়ে বারান্দায় পায়চারি করছেন। কি ব্যাপার? যাই তো একবার দেখে আসি তো। কিরে পেশেন্ট, এত রাত্রিরে ঘুমোসনি? না মানে আপনাকে এত রাত্রিরে ঘর থেকে বেরিয়ে বারান্দায় পায়চারি করতে দেখে জানতে এলাম ব্যাপারটা কি, আপনার ঘুম হচ্ছে না? দেখ পেশেন্ট, আমি বেশ ঘুমিয়েছিলুম। হঠাৎ আমার মনে কেমন যেন একটা ধাক্কা লাগলো আর আমার ঘুম ভেঙে গেল। আমার মনে হয় কোনো জায়গায় একটা দুর্ঘটনা হয়েছে এবং অনেক লোক তাতে দুঃখ কষ্ট পেয়েছে। বিজ্ঞানানন্দ, হরিপ্রসন্ন মহারাজ, স্বামীজির গুরুভাই, শ্রীরামকৃষ্ণদেবের 12 জন শিষ্যের একজন শিষ্য, পেশায় আগে তিনি ছিলেন ইঞ্জিনিয়ার।
বিজ্ঞানানন্দ অবাক হয়ে গেলেন। কোথায় কি একটা দুর্ঘটনা হলো আর স্বামীজির এখানে ঘুম ভেঙে গেল, এটাও কি সম্ভব? মনে মনে হেসেছিলেন স্বামী বিজ্ঞানানন্দ। পরের দিন ভোরবেলা, আচ্ছা আচ্ছা দেখি তো খবরের কাগজটা। কি আশ্চর্য, কালকে স্বামীজি ঠিক 2টোর সময় জেগে বারান্দায় পায়চারি করছিলেন না? ফিজির ঠিক সেই সময় কোনো একটা দ্বীপে ভূমিকম্প অগ্ন্যুৎপাতে হাজার হাজার লোক মারা গেছে, অসংখ্য মানুষ নিরাশ্রয় হয়ে পড়েছে। আশ্চর্য! খবরটি পড়ে স্বামী বিজ্ঞানানন্দ ভীষণ অবাক হয়ে গেছিলেন। পৃথিবীর আভ্যন্তরীণ কম্পন পরিমাপ যন্ত্র সিসমোগ্রাফের চেয়েও স্বামীজির nervous system more responsive to human miseries, মানুষের দুঃখ কষ্টের প্রতি এত সংবেদনশীল। swami bibekananda একবার বিদেশ যাবার আগে তার গুরু ভাই হরি মহারাজ স্বামী তুরিয়ানন্দজিকে বলেছিলেন, হরি ভাই, আমি এখনও তোমাদের তথাকথিত ধর্মের কিছুই বুঝি না, কিন্তু আমার হৃদয় খুব বেড়ে গেছে এবং আমি অপরের ব্যথায় ব্যথা বোধ করতে শিখেছি। বিশ্বাস করো, আমার তীব্র দুঃখ বোধ জেগেছে। নমস্কার, madhusri -srinwantu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি madhusri আপনাদের সাথে আছি।
Madhusri -srinwantu YouTube channel একটি সদর্থক channel, a channel with all positive. আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কাছে কিছু সদর্থক বার্তা তুলে ধরতে। তাই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর আরও মানুষের কাছে এই বার্তা ছড়িয়ে দিতে শেয়ার করবেন। জানেন, আমারও একবার এরকম এক্সপিরিয়েন্স হয়েছিল। একবার আমার মন খুব খারাপ, খুবই খারাপ। পরের দিন ভোরবেলা একটা ফোন, তখন মোবাইল ছিল না। ফোনটা তুলতেই অপর প্রান্ত থেকে এক সন্ন্যাসী মহারাজের কণ্ঠস্বর, মধুশ্রী, তোমার মনটা খুব খারাপ না? আশ্চর্য হয়ে গেলাম, এত দূরে বসে আছেন, ওনাকে তো আমি কখনো কিছু বলিনি, উনি জানলেন কি করে যে আমার মনটা খুব খারাপ? আমি প্রথমে ওনাকে বললাম, না না, আমার তো মন খারাপ নয়। উনি জোর দিয়ে বললেন, তোমার মন খারাপ। আমি খানিকক্ষণ থেমে বললাম, আপনি এত দূরে বসে জানলেন কি করে? মহারাজ বলেছিলেন, আমার জপে মন বসছে না। আমি অবাক হয়ে গেছিলাম। আর একেই বলে মানুষের দুঃখ কষ্টের প্রতি সংবেদনশীল হওয়া, রেসপন্সিভ টু হিউম্যান মিজারিজ।
আচ্ছা বলুন, মানুষের বিষম পরিস্থিতিতে এই রকম হৃদয়বান মানুষের, সংবেদনশীল মানুষের বেশি প্রয়োজন কিনা, যে আপনার কষ্টটা অনুভব করবেন, পাশে থাকবেন। যদি মস্তিষ্কের সাথে হৃদয়ের যোগ না থাকে, তাহলে শুধু একটা সংবেদনশীলহীন কথার কচকচানি হয়ে পড়ে। এই মুহূর্তে পারিপার্শ্বিক যা অবস্থা, তাতে হৃদয়হীন শুষ্ক কিছু কথা নিজেকে জাহির করার জন্য যদি এর নাম বুদ্ধিজীবী হয়, তাহলে আমাদের বুদ্ধিজীবীর এখন দরকার নেই। আমাদের দরকার হৃদয়বান মানুষের। জানেন, এখনকার এই পরিস্থিতি দেখে কবিগুরু rabindranath thakur-এর লেখা আমায় বলো না গাহিতে বলো না গানটির একটা সেন্টেন্স আছে, এসেছি কি হেথা যশেরও কাঙালি, কথা গেঁথে গেঁথে নিতে করতালি। যখন বুদ্ধিজীবীদের কথা শুনি তখন এই সেন্টেন্সটা খুব মনে হয়। 1886 খ্রিস্টাব্দের 28 থেকে 30শে ডিসেম্বর ন্যাশনাল কংগ্রেসের সেকেন্ড ন্যাশনাল কনফারেন্স ছিল কলকাতায়। rabindranath লিখছেন যে এই কংগ্রেসের তরফ থেকে তাকে একজন এসে অনেক করে বললেন যে আপনি আসুন, আপনার গান ছাড়া এই কংগ্রেসের অধিবেশন পূর্ণ হবে না। rabindranath পুলিন বিহারী সেনকে লিখেছিলেন, আমার মোটেও যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু আমাকে এত করে ধরে বসলো যে আমাকে যেতেই হলো। আর গিয়ে আমি এই গানটা গেয়েছিলাম। কেউ এই গানটা শুনে খুশি হতে পারেনি কংগ্রেসের, কারণ তখন তো কংগ্রেসের খালি ইংরেজের কাছে ভিক্ষাপাত্র নিয়ে আর্জি জানানো, ব্যাস ওইটুকুই।
অবনীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন যে যখন ন্যাশনাল কংগ্রেসের এই অধিবেশনে ইনভাইট করা হয়েছিল, অবনীন্দ্রনাথ ঠাকুর rabindranath ঠাকুরকে জিজ্ঞেস করেছিলেন যে রবি কাকা, আমরা কি ড্রেস পরে যাব? rabindranath বলেছিলেন, আমরা একেবারে আমাদের যে জাতীয় ড্রেস, ধুতি, পাঞ্জাবি আর চটি পরে যাব। কিন্তু rabindranath আর অবনীন্দ্রনাথ, গগনেন্দ্রনাথ, সমরেন্দ্রনাথ এরা কেউ চটি পরেননি, কারণ rabindranath মোজা পরে গেছিলেন আর মোজাটা গাড়ি থেকে নামার সময় মোজা খুলে খালি পায়ে ঢুকেছিলেন। কংগ্রেসের সবাই তো সাহেব, সাহেব বলতে মানে ভারতীয় সাহেব সেজে গেছে, ইউরোপিয়ান ড্রেস পরে গেছে। এদের দেখে তারা নাক সিট করছে, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে যতই বিদেশে পড়াশুনো শিখে আসুক আর পাশ্চাত্য মনোভাবাপন্ন হোক, যারা দেশপ্রেমিক, যারা দেশের সংগ্রামে অংশ নিয়েছিলেন, তারা সবাই ধুতি, চাদর আর খালি পায়ে যেতেন। আমি আপনাদের আমায় বলো না গাহিতে গানের কথাগুলো বলবো, দেখবেন ঠিক এখনকার সাথে কত মিলে যায়। আমায় বলো না গাহিতে বলো না, এ কি শুধু হাসি খেলা, প্রমোদের মেলা, শুধু মিছে কথা ছলনা। এ যে নয়নের জল, হতাশের শ্বাস, কলঙ্কের কথা, দরিদ্রের আশ, এ যে বুক ফাটা দুঃখে গুমরিছে বুকে গভীর মরম বেদনা। এসেছি কি হেথা যশেরও কাঙালি, কথা গেঁথে গেঁথে নিতে করতালি, মিছে কথা কয়ে মিছে যশ লয়ে মিছে কাজে নিশি যাপনা। এর পরের লাইনটা মন দিয়ে শুনুন। কে জাগিবে আজ, কে করিবে কাজ, কে ঘুচাতে চাহে জননীর লাজ, কাতরে কাঁদিবে মায়ের পায়ে দিবে সকল প্রাণেরও কামনা। এ কি শুধু হাসি খেলা, প্রমোদের মেলা, শুধু মিছে কথা ছলনা।
হৃদয়বানের দরকার। ভাবনাগুলো মাথা থেকে শুধু যদি ঠোঁট অবধি আসে, হৃদয় অবধি যদি না পৌঁছয়, তবে সেটা কোনো কাজের কাজ হয় না। মাঝে মাঝে চিন্তা করি, দেশে যখন স্বাধীনতা সংগ্রাম হচ্ছিল, এত লোক প্রাণ দিয়েছে, এত লোক ঝাঁপিয়ে পড়েছে, এত বড় বড় মানুষ দেশের জন্য কাজ করেছে, এখন কই এরকম দেখতে পাই না তো। একটাই উত্তর, তখন মস্তিষ্কের সাথে হৃদয় ছিল, এখন হৃদয়টা বাদ। আমি এই ভিডিওটা শেষ করব মহানায়ক উত্তম কুমার অভিনীত তিনটে ছোট ছোট সিন দিয়ে। মহানায়ক উত্তম কুমারের এই সিনগুলো যেন মনে হচ্ছে ভেতর থেকে আসছে, এইভাবে তিনি অ্যাক্টিং করেছেন। আমার বাবা, যার বয়স ৮৭ বছর, বলছিলেন আজকালকার বুদ্ধিজীবীদের দেখে মনে হচ্ছে উত্তমদা বুদ্ধিজীবী নয়, হৃদয়বান ছিল। আমাদের পাড়ার ছোট ছোট ভাইদের নিয়ে রেগুলার প্যারেড করাতো। আইএনএ, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, নেতাজির তৈরি। নেতাজির আইএনএর শাহনওয়াজ আসতেন, বেশ দু তিনবার এসছেন এই প্যারেড দেখতে। উত্তমদা আর আমরা মিলে 10,000 টাকা তুলে দিয়েছিলাম ওনার হাতে দেশের কাজের জন্য। উনি একটা রসিদ দিয়ে গেছিলেন, আমরা ক্লাবে বাঁধিয়ে রেখেছিলাম। এখন মনে হচ্ছে বুদ্ধিজীবীর দরকার নেই, হৃদয়ের দরকার। যারা অনুভব করবে মানুষের দুঃখের কথা তাদের হৃদয় দিয়ে, আর মানুষের পাশে থাকবে।
আমায় চিনতে পারছেন? আমি খগেন। হ্যাঁ হ্যাঁ, খগেন, খগেন। আমি যে আপনাকে সসম্মানে নিয়ে যেতে এসেছি, চিফ মিনিস্টার আমাকে সেই জন্য পাঠিয়েছেন।
চিফ মিনিস্টারকে সসম্মানে গরিব মানুষগুলোকে বাঁচিয়ে রাখতে বলো। আমি চৌকাঠ পার হয়ে গেছি।
টাকা তো জীবনে অনেক দেখেছো, অনেক ভোগ করেছো, বাকি জীবনটা টাকাকে ভালোবেসেই কাটিয়ে দেবে।
ভালোবাসো না, মানুষকে ভালোবাসো, দেশকে ভালোবাসো, একটু স্যাক্রিফাইস করো না।
মনে করো তোমার নিজের মাকে তোমার চোখের সামনে বিবস্ত্রা করে চাবুক মারা হচ্ছে। দেশ হলো মা, মাতৃ।
অ্যাক্টিংটা দেখলেন?